আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকের জেটুয়া পশুর হাটে আপনার কত পিস কালেকশন রয়েছে?
আমার কাছে 5 পিস গরু রয়েছে।
ও আচ্ছা আচ্ছা, 5 পিস কালেকশনের যে গরুগুলো আছে সব কি সুস্থ সবল আছে ভাইজান?
হ্যাঁ, সুস্থ সবল আছে ভাই।
যাক মাশাআল্লাহ, 5 পিসের ভিতরে তো একটা সেল হয়নি না?
না, সেল হয়নি, হবে হবে বাপ, টাকা দিয়েছে ফেরত দিচ্ছি, বেচতে পারিনি এখনো।
ও আচ্ছা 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 আচ্ছা, কথাবার্তা চলছে রানি।
হ্যাঁ হ্যাঁ, কথাবার্তা চলছে।
আসসালামু আলাইকুম, সেলিম গাজী অন টিভি। আজ তারিখ 14/1/2025 রোজ মঙ্গলবার। আমি এখন অবস্থান করছি জেটুয়া পশুরহাট। প্রিয় দর্শক, জেটুয়া পশুরহাটে যে খামারি উপযোগী যে ষাঁড় গরুগুলো রয়েছে এর পাইকারি যে দাম দরটা এটা আপনাদের মাঝে তুলে ধরব। তো ভিডিওটা ভালো লাগলে সঙ্গে জুড়ে থাকবেন, ফেসবুক ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে অন করবেন, তাহলে কি যে আমার নিত্য নতুন যে ভিডিওগুলো রয়েছে সবার আগে আপনার কাছে পৌঁছবে। বাজারে হাসিলটা কেমন?
আসিল হইতেছে আপনার 300 টাকা, 320 টাকা মসজিদের ধরন নিয়ে হইতেছে 20 টাকা, আর 300 টাকা পাস।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ।
আসিল 300 টাকা।
তো আজকের লাটের প্রথম গরুটা একটু দেখাবেন ভাইজান?
হ্যাঁ, প্রথম করতে এই ভাই দেখেন সিন্ধি।
আচ্ছা আচ্ছা, যাক, সিন্ধি শাল তাই তো?
হ্যাঁ, লাল তিনটে সিন্ধি আছে।
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সিন্ধি শাল বরাবর তিনটা পাইকারি দাম দর জানাবো। সিন্ধের 1 নম্বর চিহ্ন হচ্ছে নাভি। প্রিয় দর্শক আপনারা দেখেন নাভিটা দেখেন সিন্ধের এবং লাল কালার গরুটা।
নাবি, হ্যাঁ নাবি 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 নাবি, হ্যাঁ ও চেয়েও বড় নাবি আছে, ও চেয়েও বড় বড় নাবি আছে, দেখেন
হ্যাঁ হ্যাঁ, দেখেন চুটিটা দেখেন বরাবর চুটিটা দেখেন গরুর। আচ্ছা, এই দাঁতে কয়খান আছে এটা?
নাবি দেখেন। ও আদাত এখন আদাতে, এর এখন দাঁতে নেই।
ও আচ্ছা, এর মাংস কতটুকু হবে ভাইজান?
এই গরুটা মাংস ওই ধরেন 90 কেজি আনো, মাংসতে আসেন তো, এটা 90 কেজি।
90 প্লাস হবে না?
হ্যাঁ, 90 প্লাস হবে।
আচ্ছা যাক মাশাআল্লাহ। প্রিয় দর্শক আপনারা দেখছেন একদম খামারি উপযোগী লাল কালারের, লাল একটু কালো কালো ভাব দেখেন, যেটা খামারি উপযোগী বা পছন্দ সহিত একটি গরু।
এবারে দেখেন
আচ্ছা, এই গরুটা ভাইজান জানতে চাচ্ছি দামটা, পাইকারি দামটা কেমন?
এ পাইকারি দাম ধরেন ওই 80 একটুখান বাংতি বলছে, বললেন 80 বাংতি পারতেছি, ওই 78 77 এরম বলতিছে।
জি জি, আচ্ছা আচ্ছা, আপনি কত হইলে ছাড়বেন আজকের বাজারে?
ওই 80 হলে ছাড়বো, তাই যদি 1000 কম হয়ে যেত ছাড়তে পারবো।
আচ্ছা, কথাবার্তা যদি দর্শকের ভালো লাগে বা কাস্টমারের কথা ভালো লাগলে তখন।
হ্যাঁ হ্যাঁ, ছাড়তে পারবো।
আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা দেখি।
দেখেন, হ্যাঁ
প্রিয় দর্শক এওটা কিন্তু শায়েল, পাছাটা একটু ঘুরাই দেন
হ্যাঁ স্যার, এই একটু সর, একটু সর, এই সর সর সর।
বরাবর দেখেন এর পাছাটা এবং নাভিটাও দেখেন বরাবর। আজকের আকর্ষণীয় একটি গরু দেখেন।
বাড়ির লোক আসলে আমি ভালো হবে।
হ্যাঁ, চুটিটা দেখেন, শিংটা বরাবর একদম আকর্ষণীয় একটা গরু।
নাভি দেখেন,
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা দাঁতে তো নাই, মাংস কতটুকু হবে এটা?
না, মাংস 100 কেজি ওভার ওভার।
100 কেজি প্লাস হবে, তাই তো?
হ্যাঁ, প্রায় 3 মণ, 2.75 মণ
যাক মাশাআল্লাহ, 3 মণ। আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। তো আজকের বাজারে এটা দাম দরাদর হয়েছে?
দাম ধরা ধরে।
এটা কত দাম হয়েছে?
ওই 80 বলতে 85 হলে বেচবো,
আচ্ছা আচ্ছা, ওই পাঁচের জন্য বেঁধে গেছে।
5-এর জন্য বেঁধে রয়েছে।
যাক আচ্ছা ঠিক আছে। আচ্ছা পরবর্তী গরুটা,
ওটা সিন্ধি
আচ্ছা ওটা সিন্ধি, আপনারা দেখতে পাচ্ছেন নাভি, ওরা কালারটা দেখেন। এই প্রিয় দর্শক, এই বরাবর কিন্তু এই তিনটি একই কোয়ালিটির, একই জাতের।
একই জাতের।
এখন এটা মাংস কতটুকু হবে ভাইজান?
ওই একই রেট, ওইটা রেটে রেটে।
রেটের রেট, তাই?
হুম,
আচ্ছা আচ্ছা, যাক তাইলে এটার আর বলার কিছু নাই প্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখলেন। এবার পরবর্তী ব্ল্যাক কালারের দেখব, ক্রাস।
বিরাট করে কুরাস। হ্যাঁ, জার্সি কুরাস।
আচ্ছা জার্সি ক্রাস।
হুম,
আচ্ছা এ তো দাঁতে নাই না কি বলে?
না দাঁতে নাই,
আচ্ছা পাছাটা এদিকে একটু ঘুরাই দেন।
দাঁতে নাই,
জার্সি ক্রাসের আপনারা দেখেন বরাবর পার গিরেটা এবং গলানটা দেখেন একদম পারফেক্ট, খামারি উপযোগীও, দাঁতে নাই।
বড় পা, বড় বড়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এর মাংস কতটুকু হবে ভাইজান?
এই 3.5 মণ আবার, এ 3 মণ আবারে।
3 মণ প্লাস, 3 মণ প্লাস।
হুম, প্লাস
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা একই একই।
ওটা ওই একই রেট।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার বয়স কতদিন করে হবে?
এই এক বছর, এক বছর
1 বছর করে। দুটো এক জোড়ার গরু আর কি।
এক জোড়ার গরু।
আচ্ছা আচ্ছা, এটা ঘুরায় দেন। প্রিয় দর্শক, এক জোড়ার গরু দুইটা, কোয়ালিটি দেখেন, ব্ল্যাক কালারের শিং দুটো একদম পারফেক্ট, পার গুছা দেখেন একদম মানে নৌকার মতো এদিক ওদিক লম্বা একদম।
গরু গেলে বাঁধলে বলে গরু করবে না ওরে।
এই গরু এক জোড়া গরু যদি আপনি খামারে ওঠান তাহলে দেখা যাচ্ছে যে পাহাড়ের সাইজে বড় বড় সাইজের গরু হবে।
হ্যাঁ, বড় বড় গরু।
তো সেক্ষেত্রে আপনাদের উদ্দেশ্য করে বলছি যে আপনারা এই 5টা গরু যদি কেউ নিতে চান তাহলে সরাসরি ডিসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তার আগে এই দুই জোড়া রয়েছে, এই দুই জোড়ার পাইকারি দাম দর জানাবো। ভাইজান এর দামটা কেমন দিচ্ছেন আজকে বাজারে?
এ জোড়া আছে ওই 90 করে চাচ্ছি, একটু হালকা একটু কম হলে বিচা যাবে বল।
আচ্ছা আচ্ছা, এটা যেহেতু মাংসের আবার বেশি আছে, 3 মণ প্লাস আছে, একটু বড় সাইজের, হালকা একটু কথাবার্তা ভালো লাগলে এ করবেন, তাই?
3 মণ ওভারও। হুম হুম,
আচ্ছা আচ্ছা, যাক এই সাইডে ঘুরে আসেন, এই সাইডে। আমি চাচ্ছি যে ভাইজান আপনার এখানে যে 5টা গরু আছে বুঝছেন, এটা আমার দর্শকের জন্য আপনি একটা ধামাকা অফার দিয়ে আমার দর্শকের জন্য আকর্ষণীয় একটা ধামাকা অফার দেবেন।
আমাকে আবার মানে আবার 85 করে পিস হলেই ভাই সব রাখতে পারো, ছোট বড় মোটা দিয়ে 85 করে পিস।
হ্যাঁ 85 লাস্ট।
হুম, 85। হ্যাঁ, লাস্ট
আচ্ছা এর ভিতরে কি আমার দর্শকের জন্য আপনার ফোন নাম্বার অ্যাড্রেসটা একটু বলেন।
01931 62 74 80,
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ হায়দার আলী। ভালো হবে।
আচ্ছা হ্যাঁ, চুটিটা দেখেন, শিংটা বরাবর একদম আকর্ষণীয় একটা গরু।
নাভি দেখেন,
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা এটা দাঁতে তো নাই, মাংস কতটুকু হবে এটা?
না, মাংস 100 কেজি ওভার ওভার।
100 কেজি প্লাস হবে, তাই তো?
হ্যাঁ, প্রায় 3 মণ, 2.75 মণ।
যাক মাশাআল্লাহ, 3 মণ। আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। তো আজকের বাজারে এটা দাম দরাদর হয়েছে?
দাম ধরা ধরে ওই 80 বলতে 85 হলে ব্যস্ত,
এটা কত দাম হয়েছে? আচ্ছা আচ্ছা, ওই পাঁচের জন্য বেঁধে গেছে।
5-এর জন্য বেঁধে রয়েছে।
যাক আচ্ছা ঠিক আছে। আচ্ছা পরবর্তী গরুটা, আচ্ছা ওটা সিন্ধি, আপনারা দেখতে পাচ্ছেন নাভি, পুরা কালারটা দেখেন।
ওটা সিন্ধি
এই প্রিয় দর্শক, এই বরাবর কিন্তু এই তিনটি একই কোয়ালিটির, একই জাতের।
একই জাতের।
এখন এটা মাংস কতটুকু হবে ভাইজান?
ওই একই রেট, ওইটা রেটে রেটে।
রেটের রেট না?
হুম,
আচ্ছা আচ্ছা, যাক তাইলে এটার আর বলার কিছু নাই প্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখলেন। এবার পরবর্তী ব্ল্যাক কালারের দেখব, কুরাস।
বিরাট করে কুরাস। হ্যাঁ, জার্সি কুরাস।
আচ্ছা জার্সি কুরাস।
হুম,
আচ্ছা এ তো দাঁতে নাই না কি বলে?
না দাঁতে নাই,
আচ্ছা পাছাটা এদিকে একটু ঘুরাই দেন।
দাঁতে নাই।
জার্সি ক্রসের আপনারা দেখেন বরাবর পার গিরেটা এবং গলানটা দেখেন একদম পারফেক্ট, খামারি উপযোগীও, দাঁতে নাই।
বড় পা, বড় বড়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এর মাংস কতটুকু হবে ভাইজান?
এই 3.5 মণ আবার, এ 3 মণ আবারে।
3 মণ প্লাস, 3 মণ প্লাস।
হুম, প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা একই একই।
ওটা ওই একই রেট।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার বয়স কতদিন করে হবে?
এই এক বছর, এক বছর
1 বছর করে। দুটো এক জোড়ার গরু আর।
এক জোড়ার গরু।
আচ্ছা আচ্ছা, এটা ঘুরাই দেন। প্রিয় দর্শক, এক জোড়ার গরু দুইটা, কোয়ালিটি দেখেন, ব্ল্যাক কালারের শিং দুটো একদম পারফেক্ট, পার গুছা দেখেন একদম মানে নৌকার মতো এদিক ওদিক লম্বা একদম।
গরু গেলে বাঁধলে বলা গরু করবে না ওরে।
এই গরু এক জোড়া গরু যদি আপনি খামারে ওঠান তাহলে দেখা যাচ্ছে যে পাহাড়ের সাইজে বড় বড় সাইজের গরু হবে।
হ্যাঁ, বড় বড় গরু।
তো সেক্ষেত্রে আপনাদের উদ্দেশ্য করে বলছি যে আপনারা এই 5টা গরু যদি কেউ নিতে চান তাহলে সরাসরি ডিসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তার আগে এই দুই জোড়া রয়েছে, এই দুই জোড়ার পাইকারি দাম দর জানবো। ভাইজান, এর দামটা কেমন দিচ্ছেন আজকের বাজারে?
এ জোড়া আছে ওই 90 করে চাচ্ছি, একটু হালকা একটু কম হলে বিচা যাবে বল।
আচ্ছা আচ্ছা, এটা যেহেতু মাংসের আবার বেশি আছে, 3 মণ প্লাস আছে, একটু বড় সাইজের, হালকা একটু কথাবার্তা ভালো লাগলে এ করবেন তাই।
3 মণ ওভারও। হুম হুম,
আচ্ছা আচ্ছা, যাক এই সাইডে ঘুরে আসেন, এই সাইডে। আমি চাচ্ছি যে ভাইজান আপনার এখানে যে 5টা গরু আছে, আমরা সরাসরি 85 করে এই গরুগুলো নিতে পারবো আজকের বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির গরু। তার আগে এই গরুগুলো নেওয়ার জন্য যে যিনি ভাই আছেন তার সরাসরি ফোন নাম্বার অ্যাড্রেসটা জানবো। এবার আপনারা রিপ্লাই একটু গরুগুলো দেখেন বরাবর, এবং এর সঙ্গে অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা ডিসক্রিপশনে থাকবে, এবং সরাসরি
হ্যাঁ হ্যাঁ, সবের ছোট গরুটা এটা।
হ্যাঁ কালারফুল একটি গরু আপনারা প্রিয় দর্শক দেখেন, একদম রিপ্লে আবার একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, বরাবর দেখেন, সুন্দর করে স্কিপ করে দেখেন কালারটা।
দেখাই দি আবারে যদি আসে তো আসবে, ফোন করিল তা গরু কি সব কি এ গরু থেকে যায় বিক্রি যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আমার দর্শকের জন্য আপনার ফোন নাম্বার অ্যাড্রেসটা একটু বলেন।
01931 62 74 80।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ হায়দার আলী।
আচ্ছা, কোন বাজার থেকে বলছেন আপনি?
আমি জেঠু।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে লটের যে গরুগুলো, এই গরুটা আপনারা দেখছেন ব্ল্যাক কালারের গরু, হোয়াইট কালারের গরু এবং মোষে কালারের গরু এবং লাল, এই চারটি গরু কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 65, 68, হ্যাঁ 68 করে, এই চারটি বরাবর কিন্তু 68 করে দেখতে পাচ্ছেন কালারের। আপনারা দেখেন এখানে খাড়া দুটো শিং আছে হরিণার মতো এবং বাদামি কালার দেখেন, কালারটা খুব হাই কোয়ালিটির এবং লাল কালারের গরুটা দেখেন, শিং দুটো এবং কালারটা কত সুন্দর দেখেন। বরাবর আমি এদিক থেকে বরাবর দেখাচ্ছি, আপনারা দেখেন কালারটা হাই কোয়ালিটির কালার। এবং এই চারটের দাম তো শুনলেন। এবার পরবর্তী যে গরুগুলো রয়েছে দেখেন লাল কালারের এটা সায়েল, বরাবর এই গরুগুলো আপনারা নিতে পারবেন। গরুটা আপনারা দেখছেন ব্ল্যাক কালারের গরু, হোয়াইট কালারের গরু এবং মোষে কালারের গরু এবং লাল, এই চারটি গরু কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 65, 68, হ্যাঁ 68 করে, এই চারটি বরাবর কিন্তু 68 করে দেখতে পাচ্ছেন কালারের। আপনারা দেখেন এখানে খাড়া দুটো শিং আছে হরিণার মতো এবং বাদামি কালার দেখেন, কালারটা খুব হাই কোয়ালিটির এবং লাল কালারের গরুটা দেখেন, শিং দুটো এবং কালারটা কত সুন্দর দেখেন। বরাবর আমি এদিক থেকে বরাবর দেখাচ্ছি, আপনারা দেখেন কালারটা হাই কোয়ালিটির কালার। এবং এই চারটের দাম তো শুনলেন। এবার পরবর্তী যে গরুগুলো রয়েছে দেখেন লাল কালারের এটা সায়েল, বরাবর এই গরুগুলো আপনারা নিতে পারবেন।